হ্যাঁ ভালো, আজ আমি তোমার কোনো কথাই শুনবো নাই।
হ্যাঁ
আজ এই আমার নতুন শাড়ি, নাকে নলক, মাথার কাঁটা আর কানের ঝুমকা পাশা চাই চাই চাই।
আচ্ছা ঝামেলায় ফেল মারি। তোকে তো বললাম সামনের মাসের যা যা চাই সব এনে দেব।
ছেন্দা কথাই আমার পেট ভরবে নাই। আজ যদি আমার শাড়ি গয়না না পাই না, তাহলে তোমার মতো হাড়কিপটা মরদের সঙ্গে আমি কোনোই সম্পর্ক রাখবো নাই, রাখবো নাই, রাখবো নাই।
আভাল বেশি তিরিক বিরিক করবি তো এই একটু হাতে চোড়ায় বত্রিশটা দাঁত দিয়ে দেবো। হ্যাঁ
কি তুমি আমাকে মারবে? তুমি ও গো, কে কোথায় আছো গো?
আরে বাকি চুপ, চুপ কর,
ছুটে আসো গো, বুড়া ঢগরা মারতে আসছে গো।
আরে চুপ কর, এই এই মাগি চুপ কর, চুপ কর, পাড়া সবাই শুনতে পাচ্ছে, আমার মান সম্মান সব গেল, মাগি চুপ কর।
ও গো, কে কোথায় আছো গো? ছুটে আসো গো।
আরে আরে আবার কাঁদে, এই চুপ কর, চুপ কর, চুপ কর।
গো, কে কোথায় আছো গো?
কি হইল বকিষ্ট খুড়া? খুড়ি এমন মরা কান্না জুড়ে দিয়েছে যে
বুড়া ঢগরা মারতে আসছে
বলি ঝগড়াঝাটি করছো না কি বো?
না ভাই না, ঝগড়া লয়, ওই মনসা তলায় নাটক হবে তো, তোর খুঁড়ি একটা ঝগড়াটা আমি আর পাঠ করছি, তাই ঘরে বসে টুকচান রিহার্সেল দিয়ে নিচ্ছি।
ও গো। কি
ও তাই বলো।
কি রিহার্সাল হচ্ছে?
না মানে
আমি ঝগড়ুটা মিয়ার পাঠ করছি?
আরে না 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 না,
শালা ঢম মাস্টার, এই রইল তোর ঘর সংসার, আমি চললাম।
আরে যাস না ময়না, যাস না, আমার কথাটাকে শুনে যা। এই দেখ,
পাটাই আমার গেল রে, পাটাই গেল রে, খাল ভরার জন্য পাটাই। ও
আবার কি হইল বো খুড়া?
হ্যাঁ ভাল,
কি?
মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, গোদের উপর বিস্ফোরা কপালে জুটেছে। মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, গোদের উপর বিস্ফোরা কপালে জুটেছে। মোটা বউয়ের মোটা বউয়ের মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে। একে মোর পয়সা পাতি নাই, অতি গরিব মানুষ ভাই, যখন যেটাই আবদার তার তখন সেটাই চাই। একে মোর পয়সা পাতি নাই, অতি গরিব মানুষ ভাই, যখন যেটাই আবদার তার তখন সেটাই চাই। শাড়ি লিব শাড়ি লিব গয়ন লিব বায়না ধরিয়েছে, মোটা বউয়ের মোটা বউয়ের মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে।
অধম কৃষ্ণ দাস বলে কেনে আমার কপালে, হায় ভগবান এমন দজ্জাল বউটি জুটাইলে। অধম কৃষ্ণ দাস বলে কেনে আমার কপালে, হায় ভগবান এমন দজ্জাল বউটি জুটাইলে। বলবো কি ভাই, বলবো কি ভাই চিৎকারে তাই পাড়া মাতাইছে। মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, গোদের উপর বিষ ফোড়া কপালে জুটেছে। মোটা বউয়ের মোটা বউয়ের মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, মোটা বউয়ের ফাটা পায়ে পেরেক ঢুকেছে, মোটা বউয়ের ফাটা পায়ে। ক্ষমা কর্মা ক্ষমঙ্করী, পা ফাটা পটেশ্বরী, খেপা কালী ময়না।